সম্মানিত দর্শক শ্রোতা আগামী পঁচিশে ফেব্রুয়ারি রবিবার দিবাগত রাতে আমরা বাংলাদেশে পবিত্র লাইলাতুল বরাত বা শবে বরাত আমরা উদযাপন করবো রসুল করিম সাল আলী সাল্লাম এই পবিত্র শবে বরাত সম্বন্ধে বলেছেন আবু বকর সিদ্দিক সিদ্দিক্রদ্ল্লাহ তালাহ থেকে এই খানা এসেছে কলে রসুল্লাহি সাল্লাহ আলহি সাল্লামা কুমুলাই লতা নিঃসমিন শাহান তোমরা শাহবানের মধ্য রজনী তথা সবে রাতের রাতে তোমরা দাঁড়িয়ে যাও নামাজ আদাই করো এবাদত বন্দি করো ইন না হ্যাঁ লতা মোবারকা কারণ এই রাতটা হচ্ছে মোবারক ময় রজনী কল্লাহু আল্লাহ পক্রব্বুল আয়ালিন আসমানে এসে বলতে থাকেন হ্যালমেন মুক ফিন কে আছো আমার কাছে ক্ষমা চাবে লাহু আমি তাকে ক্ষমা করে দিব হ্যালমেন্ট জিকিন কে আছো আমার কাছে রিজিক চাবে আমি তাকে রিজিক দান করবো অবাহারিত রিজিক ভাগ্য রজনী ওই দিন আপনি যা চাবেন তাই হয়ে যাবে আপনার ছেলে সন্তান দরকার হয়ে যাবে মেয়ে সন্তান দরকার হয়ে যাবে আপনার অর্থনৈতিক সমস্যায় আছেন হয়ে যাবে চাকরি দরকার হয়ে যাবে আপনার বিয়ে হওয়া দরকার হয়ে যাবে ব্যবসা বাণিজ্য দরকার আপনার হয়ে যাবে আল্লাহর কাছে যদি চাওয়ার মতো চাইতে পারেন কেউ কেউ এই রাতে আল্লাহর কাছের আল্লাহ পাকের কাছ থেকে কেউ খালি হাতে ফেরত দেয় না শুধুমাত্র টাম শ্রেণীর মানুষ ছাড়া রসুলি করিম সাহাের থেকে সহি রেওয়ায়াতে কিন্তু এই হাদিসটা হচ্ছে হিংসুক যারা তাদের তো আল্লাহ পাক কবুল করে না তাদেরকে আল্লাপাক ক্ষমাও করেন না যারা যারা সরাব করাদুকর গণক তাদেরকেও আল্লাহ রব্বুল আলমিন মাফ করেন না মুশরিককে আল্লাপাক ক্ষমা করে না যারা শিরিক করে নজুবিল্লা সুপ্রিয় সম্মানিত দর্শক কষ্টতা তাহলে কি চান আপনি রাতের বেলায় অবশ্যই অবশ্যই আল্লাহ পাকরবুল আলমিনের কাছে চাওয়ার মতন যদি আপনি চাইতে পারেন আল্লাহ পাক আপনাকে দিবেন আপনি খুব কষ্টে আছেন খুব খুব কষ্টে আছেন কষ্টের যাতনায় আপনি পৃষ্ঠ হয়ে গেছেন আপনার জন্য আল্লাহ পাকরব্বুল আলমিন তো এই রাতকে বরাদ্দ করে দিয়েছেন আপনি সুন্দর করে নামাজ পড়ুন আল্লাহ পাকের কাছে দোয়া করুন দেখবেন আল্লাহ পাকরবুল আলমিন আপনার দোয়াটা কেমনে কবল করেছেন কারণ এই রাজ্যে ভাগ্য রজনী এই রাজ্যে মুসলমানদের মুমিন মুসলমানদের ভাগ্যকে খুব দ্রুতই পরিবর্তন করে দেন এত পরিমাণ মানুষকে আল্লাহ পাকরবুল আলমিন মাফ করেন ওষাতা উম্মতি ফিলা তিনি পাক এত পরিমাণ মানুষকে মাফ করে দেন বিশরি ঘনাম বণিকাল বনিক কালবে যত যতগুলো ছাগল আছে তার যতটুকু পশম আছে তার চেয়েও বেশি পরিমাণ মানুষকে আল্লাহ ফখরবুল্লাহ আলামিন ক্ষমা করে দেন আল্লাহ আকবর কবির ও সাবিহকরাও আসিল সমাজে দর্শক শ্রোতা তাহলে এই রাতের আমলকে জানেন রসুল করিম সাল্লা সাল্লাম কিন্তু এই রাতের আমল সম্বন্ধে কিন্তু আমাদেরকে বলেছেন কুমু লাহা তোমরা এই রাতে দাঁড়িয়ে যাও এবাদত বন্দি করো ও সুমু নাহা তার তারপর দিন তোমরা রোজা রাখো সুহান্লাহামদি তাহলে কোন দিন আমরা সবে বরাত কোন দিন পালন করব। えっと、あがみ。 পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালের পঁচিশে ফেব্রুয়ারি রোজ রবিবার দিবাগত রাতে সারা রাত রাতব্যাপী হাত্তা আইল ফজর ফজর পর্যন্ত আমরা সু একদম আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করে আল্লাহর কাছে নিজেকে পরিপূর্ণ সমর্পণ করে আল্লাহর কাছে আমরা একটু দোয়া করব আল্লাহ তুমি ক্ষমা করে দাও আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও আল্লাহর কাছে নামাজ পড়বো আল্লাহর কাছে নিজের মাথাকে লুটিয়ে দিব তারপর দোয়া দুরুত পড়ে দূরত শরীফ পাঠ করে আল্লাহর কাছে কিন্তু আমরা চাবো এসতেক পাঠ করবো এরপর আল্লাহ পাকের কাছে চোখের বাণীগুলো চোখের বাণীগুলো ছেড়ে দিয়ে আল্লাহ পাকের কাছে যদি আমরা চাইতে পারি আল্লাহ পাক আমাদের হাতকে অবশ্যই অবশ্যই ফেরত দেবেন না সুবাহান আল্লাহি অবহানদি সুবহান আল্লাহি আজিম সমাজ দর্শক শ্রোতা তাহলে আসুন আমরা জেনে নেই রসুল করিম সাইসাল্লাম কী বলেছেন রাতের আবাদত এবাদতের বিষয়ে যে ব্যক্তি এক শতবার রাসুল উপর দুরুদ শরীফ পাঠ করবে রাসুল সাহা নিজের হাতে তাকে সরাসরি জান্নাতে নিয়ে প্রবেশ করাবেন আকবার এরপরে দেখুন আরেকটা শরীফে এসেছে যে ব্যক্তি সবে বরাত রাতকে জিন্দা রাখবে অর্থাৎ এবাদত বন্দি কি করবে সে যেন সবে কদরকেও জিন্দা রাখল আল্লাহ আল্লাহ যে ব্যক্তি পনেরোই সাবানের রাতকে জীবিত রাখে আল্লাহ তালা তাকে কেয়ামত পর্যন্ত জীবিত রাখবেন অর্থাৎ তার আমল নামা কেয়ামত পর্যন্ত তার আমল নামার ভিতরে সহাব দিতেই থাকবেন দিতেই থাকবেন দিতেই থাকবেন এই জন্য আপনাকে যে বিষয়টা খেয়াল রাখতে হবে কোনো অবস্থাতে কারো প্ররোচনায় না পড়ে আপনি অবশ্যই অবশ্যই কিন্তু সবে বরাত রাতে বন্দি করবেন পরদিন রোজা রোজা রাখবেনই ইনশাল্লাহ কারণ কি পরদিন রোজা রাখলে কি হয় তু বালি মাইয়া মালফি মিন ফেমিন সাবান যে ব্যক্তি পণ্য সাবানের তারিখে নেক আমল করে সে ব্যক্তি আনন্দ পাবে এবং রোজার বিষয়ে কিন্তু এই বিষয়টা বলেছেন মানে সামায় শাহানুহ আবাদা যে ব্যক্তি সবে বরাতের পর দিন রোজা রাখবে তাকে কখনো জাহান্নামের আগুন স্পর্শ করবে না আল্লাহ আকবার তাহলে কোন দিন আপনি রোজা রাখবেন আপনি রবিবার দিন দিবাগত রাতে এবাদতবন্দি করবেন তারপর দিন সোমবারে দিন আপনি রোজা রাখবেন এর আগের দিন রবিবার আপনি দুটি রোজা মোট দুটি রোজা কিন্তু আপনি রাখতে পারেন আল্লাহ একবার সম্মানিত দর্শক শ্রোতা তো রোজার রোজা এত বেশি ফজিলতময় এত বেশি বরকতময় এখন শুন আমরা রাতের বেলায় কোন আবাদত করব কিভাবে আমরা নামাজ আদায় করবো কি আমাদের জানা প্রয়োজন নয় অবশ্যই অবশ্যই আমাদের কিন্তু এই বিষয়টা কিন্তু আমাদের জানা প্রয়োজন রাতে আবাদতের বিষয়ে কিন্তু রাসুল করিম সাল্লাহ সাল্লাম কিন্তু আমাদেরকে বলেছেন রাতে এবাদতের বিষয়ে আমরা যদি আমরা যদি রাতে এবাদত বন্দি করি আমাদের ধনী হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করি স্বাস্থ্যের জন্য দোয়া করি যারা গরিব আছে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ পাক কিন্তু তার দোয়াকে কবুল করে নেবেন গুনাহা যদি পাহাড় সমান হয়ে যায় ওই পাহাড় সমান গুনাহ যদি পাকের কাছে ক্ষমা চাওয়া হয় পাক কিন্তু মাফ করে দিবেন এরপরে দেখুন রাসুসাইসালাম বলেছেন জিব্রাহ সাল্লাম আমার নিকটে এসে বলেন ইয়ার সল্লা সাল আলাইসাল্লাম আপনি উঠুন নামাজ পড়ুন দোয়া করুন কারণ পন্ডু সাহাবানের রাত এই রাতে আল্লাহ তালা তার বান্দাগণের জন্য রহমতের এক দরজা খুলে দেন ইয়া রাসুল্লাহ আপনি এ রাতে আপনার উম্মতের জন্য ক্ষমা প্রার্থনা করুন কিন্তু মুশরিক জাদুঘর গণক কৃপন মদ্যপানকারী সুদখুর জেনাখুর তাদের জন্য ক্ষমা প্রার্থনা করবেন না কারণ আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করবেন না আলিক সম্মানিত দর্শক শ্রোতা নামাজের বিষয়ে যে কথাটা বলো রাসুল সাল্লাম বলেছেন যে ব্যক্তি শাবান মাসের যে ব্যক্তি শাবান মাসের পনেরো তারিখে রাতে চার রাকাত নফল নামাজ প্রত্যেক রাকাতে চার রাকাত দূর দূর রাকাত করে নফল নামাজ চার নামাজ পড়বে সুরায় এখলাস পড়বে বার এবং তারপর দিন যদি রোজা রাখে তাকে পঞ্চাশ বছরের গোনা রব্বুল আলামিন তাকে মাফ করে দিবেন আল্লাহ আকবার দেখুন পনেরো শাবানে রাতে একশত রাকাত নফল নামাজের প্রত্যেক রাকাতে সুরায় ফাতেহার পর সুরায় এক্লাস পাঠ করা সবচেয়ে বেশি উত্তম আবদ সুরায় এক্লাসকে যে ব্যক্তি ভালোবাসবে আল্লাহ পাকো তাকে ভালোবাসেন হ্যাঁ তো এখন সবে বরাতের নামাজ আপনি কিভাবে করবেন এই বিষয়ে আসুন আমরা একটু বিস্তারিত একটু জেনে নিই নিয়ত হলো আন নাওয়ায়তআন উসল্লাহ তায়লা লাইলাতিল সলা বাতি মোতওয়াজহান ইলা জিহাতিল কয়াবাতি শরীফতি আল্লাহ আকবর এভাবে পড়বেন যে আমি সবে বরাতের দু রাকাত নফল নামাজের নিয়ত করলাম সবে বরাতের রাকাত নামাজ নিয়ত করলাম আল্লাহ আকবর বললে কিন্তু হয়ে যাবে তারপর যথার্থ আখারেতি আপনি নিয়ত করার পরে আপনি আল্লাহ একবার বলে তাসানা পড়ে তারপর আউজুবিল্লা বিসমিল্লা পড়ে সুরে ফাঁতেহার পরে আপনি সুরে কদর একবার পাঠ করবেন সুরে ফাতিহার পরে সুরে কদর হলো ইন্না এংসাল না হফিল ইলাতিল কদর এই সুরাটা পড়বেন যদি না পারেন আপনি যে সুরা পারেন এটা পড়বেন তারপর সুরে এখলাস ২৫ বার পাঠ করবেন তা সুরে এখলাস কিন্তু আপনি প্রত্যেক রাকাতেই পাঠ করবেন চেষ্টা করবেন প্রত্যেক রাকাতেই বেশি বেশি করে পাঠ করার জন্য তাহলে এইগুলো পড়লে কি হয় হাদিস শরীফে এসেছে যে ব্যক্তি এই লাইয়াতুল বাঙাতের চার রাকাত রামাজ পা আদায় করবে এই নিয়মে তাকে আল্লাহ পাকর্বুল আলামিন একদম পরিপূর্ণ নিষ্পাপ যেদিন গর্ব থেকে বেরিয়ে আসে সেই দিনের মতো আল্লাহ পাক করে দেবেন সোহান আল্লাহ মেশকা শরীফের হাদিস শরীফে এই হাদিসখানা কিন্তু রয়েছে এখন আসুন আরেকটা নিয়ম আছে দু আকাত করে আপনি যদি চার রাকাত নামাজ পড়েন এবং বারো রাকাতের কথা কিন্তু বলা আছে আপনি যত রাকাত নামাজ পড়েন না দু দু আকাত করে পড়বেন দু দু আকাতে আপনি নিয়ত আমি আগিয়ে বলে দিয়েছি নামায়তনুসল্লাহআ আলিল্লাহ তা আল রাক্তাই সলাতিল লাতুল বারাতি মোতওয়াজ্জাহান এলা জাহাতিল কয়াবাতি শরীফতে আল্লাহ আকবর আমি দু রাকাত লাইলাতুল বারাতের নামাজের নিয়ত করলাম আল্লাহ আকবর বলে আপনি নামাজ শুরু করবেন তারপর আপনি সুবাহক আল্লাহমদি কত বারাক আলা বলে আপনি আপনি আউজুবিল্লা বিসমিল্লা পরে সুরে ফাতেহা কিন্তু পড়তে হবে সুরেফা তেহা পড়ার পরে আপনি সুরে এখলাস পঞ্চাশ বার পাঠ করবেন পঞ্চাশ বার পাঠ করবেন এরপরে আপনি যথারীতি প্রত্যেক রাখাতে কিন্তু সরে এক ক্লাসের কথা কিন্তু বলা হচ্ছে পঞ্চাশ বার পাঠ করবেন অতপর আপনি একটু বসে অত দুরাকাত নামাজ পরে শেষে বসে একশোবার দুরুৎসরী পাঠ করবেন এরপরে আপনি এসতেকবার পাঠ করবেন আবার দুরুশ্বরী পাঠ করবেন দুরুশ্বরী পাঠ করে আল্লাহর কাছে কান্নাকাটি করে রোনা জারি করে একটু আল্লাহর কাছে চাইবেন আল্লাহ চাইলে আপনার সমস্ত গুণা মাফ করে দিতে পারেন আপনার অনেক বিপদ আপদগুলো দূর করে দিতে পারেন সুবাহনুল্লাহমদি সুবাহন আল্লাহ আজিম তাহলে আমরা এই নামাজটা দু রাকাত করে যত রাকাত ইচ্ছা আপনি পড়তে পারবেন যত রাকাত ইচ্ছা বারো তো কথাও কিন্তু এসেছে দুই দুই রাকাত করে মনে রাখবেন যত রাকাত ইচ্ছা সারা রাত ব্যাপী আপনি পড়তে পারেন তাহলে আপনি আমরা রাকাত পেলাম সুরা পেলাম নিয়ত পেলাম এভাবে আপনি পড়বেন কোরআন থেকে তেলাওয়াত করবেন আপনি বেশি করে শরীফ পাঠ করবেন ইনশাল্লাহ আল্লাহ রব্বুল বলে আপনার ন্যাক মকসুদগুলো পূরণ করে দিবেন যারা এই রাতে সরে দুখান সাতবার সরে আসেন তিনবার পাঠ করে তার তিনটি মকসুদ পুরা করে দিবেন আল্লাহ পাক এক হায়াত বৃদ্ধি করবেন দুই রুজি রুজি রোজগারে বৃদ্ধি করে দিবেন তিন সমস্ত পাপগুলো মার্জনা করে দেবেন সুবাহান আল্লাহি বহামদিহি সুবাহান আল্লাহি তাহলে এই রাতে এবাদত বন্দিগি যা আছে সব করতে পারেন কোনো সমস্যা নেই এবাদত বন্দিগি যতই করবেন ততই আল্লাহ পাক আপনাকে আপনার উপর রাজি খুশি হবেন আপনার গোনা মাফ করবেন যা চাবেন তাই করবেন মনে রাখবেন এই রাতে কিন্তু দোঁয়া করতে কিন্তু বলবেন না অবশ্যই অবশ্যই বারবার বারবার আল্লাহর কাছে চোখের পানিগুলো ফেলে দিয়ে বারবার চাইবেন বারবার চাইবেন আল্লাহ পাক কিন্তু দিবেনি বিশেষ করে তাহাজুতের নামাজের পরে তাহাজের ওয়াক্তের পরের সময়টা অবশ্যই আল্লাহকে চাইতে কিন্তু মোটেও কিন্তু বলবেন না ভালো থাকুন সুস্থ থাকুন অর্নবিন মুসলাম ভাইকে জানাতে শেয়ার করে দিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বিবরাকাত